দেখো, আমি এখন আলোচনা করব তোমাদের সামনে এমন একটি প্রয়োগ, যে প্রয়োগটি মাধ্যমিক পরীক্ষায় বলো, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় বলো, এমনকি তোমাদের টেস্ট পরীক্ষায় বলো, তিনটা পরীক্ষায় আসার জন্য যথেষ্ট চান্স রয়েছে। তাই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যাদের কাছে ভিডিওটি পৌঁছেছে তোমরা সবাই ভালো করে দেখো, তোমাদের ভুল হওয়ার কোনো কথা নেই বা প্রশ্ন নেই, তোমরা প্রত্যেকেই ভালো করে করতে পারবে, মুখস্থ করতে হবে না। তেমনভাবে আমি করাবো। আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে যে সমস্ত উপপাদ্য সবথেকে কমন সেগুলো আপলোড করা আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে। হুম এবং আরও যদি তোমাদের কোনো সাজেশন প্রয়োজন হয় তোমরা অবশ্যই জানাবে, আমি তোমাদের সেই সাজেশনগুলো দিয়ে দিব। আর প্রতিটি অঙ্ক কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা কমেন্টে তোমরা জানাবে, উত্তর তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের যে আলোচনা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আজকে প্রয়োগ। যে প্রয়োগ কিন্তু জ্যামিতিক প্রয়োগ অনেকের কমন পড়ে না, কিন্তু আমার বিগত বছরের যে সাজেশনগুলি ছিল সেই সাজেশনগুলি তোমরা দেখে নিও, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। প্রত্যেক বছর কিন্তু কি প্রয়োগগুলি কমন পড়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। কিন্তু তোমাদের শিক্ষার্থী বন্ধুরা কাজ করতে হবে, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে, আর তোমরা যত বেশি পারো ভিডিওটি শেয়ার করে দেবে। হ্যাঁ, বলছে সমকোণী ত্রিভুজ এবিসি এর উপর এবিসি এর কোণ এ সমকোণ অতিভুজ বিসি এর উপর এডি লম্ব। এই যে এডি লম্ব পর্যন্ত, এইটুকু পর্যন্ত তোমাদের যা আছে তাই লিখবে, কোনো রকম চেঞ্জ হবে না প্রদত্ত পাঠের মধ্যে। তাই প্রথমে একটা ত্রিভুজ এঁকে নেবে, যে ত্রিভুজের নাম দেওয়া আছে এবিসি। দেখো প্রত্যেকে একটা ত্রিভুজ এঁকে নেবে। দেখো আমি একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, নাম দিব এ, নাম দিব বি, নাম দিব সি। আর একটা ত্রিভুজ বলছে ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ এসি, তার মানে এখান থেকে একটা লম্ব টানতে হবে, যার নাম দেবো এখানে ডি। তাহলে দুটো ত্রিভুজ হয়ে গেল। এবার আমাদের প্রশ্নের মধ্যে যা আছে সেটা লিখতে গেলে, প্রশ্ন এবং চিত্রটি যা আছে লিখতে গেলে সেই পাঠটির নাম দেওয়া হয় প্রদত্ত পাঠ। দেখো প্রদত্ত পাঠ আমি লিখছি, তোমরা ভালো করে দেখে নাও। এই যে লম্ব পর্যন্ত যা আছে তাই লিখবো, কোনো কিছু বাদ দেব না। তাহলে কি লেখা আছে দেখো, প্রশ্ন দেখে লিখবে, সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ দাঁড়ি কি দেওয়া আছে? অতিভুজ। দেখো কি দেওয়া আছে? অতিভুজ বিসি, লিখবো অতিভুজ বিসি এর উপর, অতিভুজ বিসি এর উপর কি আছে? এডি লম্ব, লিখলাম এডি লম্ব, যা আছে তাই লিখলাম। দেখো কোনো পরিবর্তন নেই, যা আছে তাই লিখেছি, তাই ভুল হওয়ার কোনো চান্স নেই। প্রশ্ন দেখে আমরা লিখবো, তোমরাও লিখবে। প্রশ্ন দেখে আমি লিখেছি, তোমরাও লিখবে। এবার প্রদত্ত পাঠ গেল, এবার লিখবে প্রামাণ্য বিষয়, কি প্রমাণ করবে। দেখো প্রামাণ্য বিষয় কি লিখবে, এবার আমাদের দেওয়া আছে প্রমাণ করে যে পার্টটা আছে সেই পার্টটা পুরোটা লিখবে। ত্রিভুজ এ বি সি বাই ত্রিভুজ কি আছে এ সি ডি সমান সমান কি দেওয়া আছে বিসি স্কয়ার বাই কি লিখবে এসি স্কয়ার। তাহলে এটা প্রমাণ করতে হবে, অঙ্কের কোনো বিষয় নাই, তাই এবার লিখবে প্রমাণ। কি পয়েন্ট করবে? প্রমাণ। দেখো প্রমাণ কিভাবে করবে, দুটি ত্রিভুজ আছে, আমরা জানি যে ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকে, উচ্চতা কমা ভূমি, উচ্চতা কমা ভূমি দেওয়া থাকলে, উচ্চতা কমা ভূমি দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু কি হয় উচ্চতা। তাহলে দেখো এখানে দুটা ত্রিভুজ আছে, আমি দুটা ত্রিভুজ এঁকে নিচ্ছি একটু সুবিধার্থের জন্য। প্রথম একটা ত্রিভুজ এ বি সি, এটা ডি ছিল, আর একটা ত্রিভুজ ধরে নাও এরকম একটা ত্রিভুজ আমি আলাদা এঁকে নিচ্ছি এ ডি সি, এটা কি ভূমি, এটা কি উচ্চতা, ভালো দেখে নাও। এই নিচে ত্রিভুজটা এটা ভূমি, এটা উচ্চতা। এই এই এ বি সি ত্রিভুজের এটা হচ্ছে ভূমি, এই যে এটা হচ্ছে ভূমি, টোটালটা হচ্ছে ভূমি, আর এটা কি উচ্চতা। তাহলে দেখো এই ত্রিভুজের ভূমি দেওয়া আছে বিসি, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে এডি, আবার এই ত্রিভুজটার ভূমি দেওয়া আছে ডিসি, উচ্চতা আছে এডি। তাই দুটি ত্রিভুজের দুটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যাবে। তাই আমরা লিখবো প্রমাণ, কি লিখবো? ত্রিভুজ এ বিসি ত্রিভুজ এ সি ডি সমান সমান সূত্র, সূত্র কি? হাফ লিখলাম হাফ ভূমি, দেখো ভূমি, ভূমিতে কি আছে প্রথমটা বিসি, কি আছে ভূমি বিসি, লিখবো ভূমি বিসি, কিন্তু উচ্চতা কি আছে দেখো উচ্চতা কি আছে এডি, উচ্চতা কি আছে এডি, লিখবো উচ্চতা এডি। আশা রাখছি তোমাদের কোনো প্রশ্ন নেই। এবার দেখো ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এসিডি, এসিডির ক্ষেত্রে সূত্র কি হবে হাফ, ভূমি কি দেওয়া আছে ডিসি, তাহলে দেখো এখানে কিন্তু ডিসি আছে, লিখলাম ডিসি, কিন্তু উচ্চতা কি দেওয়া আছে দেখো এডি, উচ্চতা কি দেওয়া আছে এডি, লিখলাম এডি। আশা রাখছি তোমাদের প্রশ্ন নেই। এবার দেখো এই হাফ হাফ কেটে দিলাম, এডি এডি কেটে দিলাম, তাহলে কি থাকছে এখানে সমান সমান থাকছে, উপরে থাকছে বিসি, নিচে থাকছে ডিসি। এবার দেখো তোমরা ভালো করে আমাদের প্রমাণ করতে হচ্ছে ডিসি স্কোয়ার, তাই আমরা কি করব এখানেও বিসি গুণ করব, এখানেও বিসি গুণ করব। লিখতে পারো উপর নিচে বিসি গুণ করে পাই, উপরে নিচে নিচে বিসি গুণ করে পাই, লিখতে পারো, এটা না লিখলেও হবে। দেখো এই বিসি বিসি গুণ করে কি হয় বিসি স্কোয়ার, নিচে কি দেওয়া আছে দেখো ডিসি গুণন বিসি, এটা এক নং দাও, লিখবে এটা এক নং। এক নং আগে তোমরা এই পার্টটা লিখে দিতে পারো, সুতরাং কি লিখতে পারো ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি, তাহলে এটা এক নং হয়ে গেল। এবার দেখো আমরা যদি এই ত্রিভুজ দুটি সদৃশ প্রমাণ করতে পারি, সদৃশ দেখাতে পারি, তাহলে কিন্তু আমাদের এই প্রমাণটা চলে আসবে। তাই সদৃশ দেখাতে গেলে এবিসি ত্রিভুজ যেমন সমকোণী আছে, এডিসি ত্রিভুজটা কিন্তু সমকোণী দেখাতে হবে। তাই আমরা লিখব সমকোণিক বিন্দু, সমকোণিক বিন্দু এ থেকে, এ থেকে অতিভুজ বিসির উপর অতিভুজ কি আছে, অতিভুজ কি আছে, এটা সমকোণিক বিন্দু, তাহলে অতিভুজ কি হবে এটা বিসি, অতিভুজ বিসি এর উপর কি আছে এডি লম্ব, এডি লম্ব। তাহলে সমকোণিক বিন্দু এ থেকে অতিভুজ বিসির উপর এডি লম্ব, কি আছে এডি, বিসির উপর এডি লম্ব, এডি লম্ব। তাহলে দেখো যখন আমি এবার আমাকে ত্রিভুজ, এই ত্রিভুজটা আগে তোমাদের দেখালাম তোমাদের সুবিধার্থের জন্য, উচ্চতা ভূমি দেখার জন্য, আবার দেখো আমি ত্রিভুজ দুটি একটু এঁকে নেব আমাদের একটু সুবিধার্থের জন্য। এটুকু কাজ আমাদের হয়ে গেছে, এটা লাগবে না। এবার দেখো আমি ত্রিভুজ দুটো এঁকে নেব। একটা ত্রিভুজ আছে আমাদের কি এবিসি, তাই আমি শুধুমাত্র এবিসি ত্রিভুজটা আঁকবো। দেখো একটা ত্রিভুজ কি দেওয়া আছে এখানে উপরে এবিসি দেওয়া আছে, তাই আমি নাম দেবো এ, নাম দেবো বি, নাম দেবো সি। অর্থাৎ দেখো এ বি সি এটা আমি আলাদা করে এঁকে নিলাম তোমাদের সুবিধার্থের জন্য, বোঝানোর জন্য। এ বি সি এই ত্রিভুজটা আমি তোমাদের আলাদা এঁকে নিলাম বোঝানোর জন্য, তোমাদের আঁকতে হবে না, তোমাদের এটা দিয়ে হয়ে যাবে। আরেকটা ত্রিভুজ কি আছে এ সি ডি, আমি এটাও তোমাদের আলাদা বোঝানোর জন্য আলাদা এঁকে নিচ্ছি। দেখো এ সি ডি, তাহলে এটা কি হবে এ, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে সি। তাহলে দেখো এই কোণটা কত ডিগ্রি হলো, এই লম্ব টানা করলে এটা নব্বই ডিগ্রি কোণ, এটা নব্বই ডিগ্রি কোণ, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, তার মানে কি দাঁড়াবে সদৃশ। এটাও কোণ, এটাও কোণ, একই কোণ, তাহলে দুটার একই কোণ আছে, দুটো তিন দুটা কোণ একই আছে। যখন দুটি ত্রিভুজের কোণ দুটি কোণ একই থাকবে তখন ত্রিভুজের কি হবে সদৃশ হবে। তাই আমরা লিখতে পারি যে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডি সদৃশ। লিখলাম সদৃশ ত্রিভুজ কি দাঁড়ালো সদৃশ ত্রিভুজ দাঁড়ালো সদৃশ। ওকে, তাহলে দেখো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডি কি সদৃশ। সদৃশ যখন হবে, ত্রিভুজ যখন সদৃশ হবে তখন প্রথম ত্রিভুজের প্রথম ত্রিভুজের যে কোণ থাকবে সেই একই কোণের বিপরীত বাহুগুলি কিন্তু বাই হবে। অর্থাৎ এটা যেমন নব্বই ডিগ্রি কোণ, এই কোণটা কত ডিগ্রি নব্বই ডিগ্রি। তোমরা আটচল্লিশ নম্বর উপপাদ্যতে এটা ভালো বুঝতে পারবে। আটচল্লিশ নম্বর উপপাদ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা আমার নাম লিখে আটচল্লিশ নম্বর উপপাদ্য লিখলেই তোমরা সার্চ করলে পেয়ে যাবে, দেখবে কত সুন্দরভাবে বোঝানো আছে। আবার দেখো এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, তাহলে দেখো সদৃশ কোণ যখন হবে তখন একই কোণে বিপরীত বাহুগুলি কিন্তু বাই হবে। তাহলে প্রথম যে ত্রিভুজ আছে কত এবিসি, তাহলে এবিসি ত্রিভুজের কোণ হচ্ছে এ কোণ নব্বই ডিগ্রি কোণ, এ কোণে বিপরীত বাহু কি আছে বিসি, তাই লিখবো আমরা বিসি বাই বিসি বাই, তাহলে পরের ত্রিভুজের নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু হবে, এটার যদি বিপরীত বাহু বিসি হয় এটার বিপরীত বাহু কি হবে এসি, এটার এই নব্বই ডিগ্রি কোণ এর বিপরীত বাহু কি হবে এসি, তাই লিখলাম আমরা এসি সমান সমান। দেখো এবার দেখো এটাও সি কোণ, এটাও সি কোণ, মানে একই কোণ, এটাও সি কোণ, এটাও সি কোণ, মানে কি একই কোণ। তাহলে এই কোণের বিপরীত বাহু কই কে আছে, এই কোণের বিপরীত বাহু কে আছে এবি, তাহলে আমরা লিখবো এবি বাই এই কোণটার বিপরীত বাহু কে আছে এডি, আমরা কি লিখবো এডি, লিখলাম এডি। ওকে, তাহলে সমান সমান আরেকটি কোণ দেওয়া আছে, ত্রিভুজের তিনটি কোণ, এখানে আছে এই কোণটি, দেখো এই কোণটি, তাহলে বি কোণ, বি কোণের বিপরীত বাহু কি আছে এসি, লিখলাম এসি বাই, তাহলে এখানে কোন ত্রিভুজ কোন কোণটা বাকি আছে এই কোণটা, দেখো এই কোণটা কি আছে এই কোণ, এই কোণের বিপরীত বাহু কোনটা ডিসি, তাই লিখলাম কি ডিসি। এবার দেখো আমাদের লাগছে কে ডিসি গুণন বিসি, তাই ডিসি গুণন বিসি পাবো এটা, এটা দ্বারা এইটা আছে, এটা আমরা না লিখলেও হবে, তা আমরা লিখতে পারি। সুতরাং বিসি বাই এসি সমান সমান এসি গুণন ডিসি। এবার আমরা লিখতে পারি কি বা এসি আর এসি যদি গুণ করি কি হবে এসি স্কয়ার সমান সমান দেখো বিসি আর ডিসি গুণ করলে কি হবে, ডিসি আর বিসি যদি গুণ করতে হবে ডিসি, লিখতে পারি আমরা ডিসি গুণন বিসি, কোনো অসুবিধে নেই, বা বিসি গুণন বিসি গুণন ডিসি আগে লিখতে পারি। এসির সাথে এসি গুণ করলে কত হয় এসি স্কয়ার, বিসির সাথে ডিসি গুণ করতে হয় ডিসি গুণন বিসি কিংবা বিসি গুণন ডিসি। তাহলে এটা আমরা পেলাম। এবার আমরা লিখতে পারি এক নং সমীকরণ থেকে পাই। এবার আমার নিচে জায়গা নেই, তোমরা নিচে লিখবে, আমি পাশে লিখছি। লিখবো এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই কি পাবো, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ কি দেওয়া আছে দেখো এসিডি সমান সমান কি দেওয়া আছে দেখো বিসি স্কোয়ার দেওয়া আছে, দেখো বিসি স্কোয়ার, দেখো বিসি স্কোয়ার, এ দেখো বিসি স্কোয়ার লিখছি, পাই কি দেওয়া আছে ডিসি গুণন বিসি, ডিসি গুণন বিসি। এবার দেখো আমরা পাশে লিখতে পারি বা নিচে লিখতে পারি বিসি স্কোয়ার বাই ডিসি গুণন বিসি কি দেওয়া আছে, ডিসি গুণন বিসি এসি স্কোয়ার দেওয়া আছে, তাই আমরা লিখতে পারি দেখো এই যেখানে দেখো ডিসি গুণন বিসি এসি স্কোয়ার দেওয়া আছে, তাই ডিসি গুণন বিসি দেওয়া আছে, আমরা ডিসি গুণন বিসি আর লিখবো না, লিখবো আমরা এসি স্কোয়ার, লিখবো আমরা এসি স্কোয়ার লিখলাম। পাশে লিখতে পারি, যেহেতু এখানে লিখবো প্রমাণিত, পাশে আরেকটা জিনিস লিখবো, যেহেতু ডিসি গুণন বিসি সমান সমান কি আছে এসি স্কোয়ার, এটা লিখে দিতে পারো বা না লিখলেও হবে। আর এখানে তোমার শেষ লাইন যেহেতু আছে তাই এখানে সুতরাং দিয়ে তোমরা লিখতে পারো, সুতরাং ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ কি এসিডি। তাহলে দেখো আমাদের কিন্তু প্রমাণটা কিন্তু হয়ে গেল। আশা রাখছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। যদি কোথাও তোমাদের সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাবে, যত ধরনের প্রশ্ন তোমাদের সমস্যা আছে আমি তোমাদের সমাধান নিয়ে আসবো। শুধু তোমাদের প্রয়োজন একটা কমেন্ট, সেই কমেন্টের প্রশ্ন যা করবে সে উত্তর পেয়ে যাবে। আর আমি বলছি তোমরা আমার যে আগের ভিডিওগুলি আছে, সাজেশনগুলি দিয়েছি বিগত বছরের, প্রত্যেকটা বছর এমন বছর যায়নি এখনো যে প্রয়োগ কমন করেনি। মাত্র তিনটি থেকে চারটি, ঊর্ধ্বে পাঁচটি প্রয়োগ আমি করেছি। পাঁচটি প্রয়োগের মধ্যে কখনো কখনো দুটা, কখনো কিন্তু একটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন করেছে। তাই এবারও পড়বে। তাই তার মধ্যে সেই সাজেশনগুলির মধ্যে একটা প্রয়োগ আমি তোমাদের দিয়ে দিলাম। বাকি প্রয়োগগুলো পেতে হলে তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে আর ভিডিওটি বেশি করে শেয়ার করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যদি এটা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছো তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আর তোমরা অবশ্যই আশা রাখছি যেভাবে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে আস্তে আস্তে তোমরা এগিয়ে নিয়ে যাচ্ছ, আশা করছি আগামী দিনে আরও চ্যানেলটিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আজকে তোমাদের কাছে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।